হ্যাঁ, বলছিলাম mukesh ambani, ভারতের শ্রেষ্ঠ ধনী মুকেশ আম্বানির ছেলে, ছোট ছেলে anant আম্বানির প্রাক বিয়ের অনুষ্ঠান একটি হয়ে গেছে গত কিছুদিন আগে। এগারোশো বারোশো koti taka তিনি খরচ করেছেন। আমরা জানি যে ভারতের সিক্সটি পার্সেন্ট লোক toilet ব্যবহার করতে পারে না, মানে হাইজেনিক toilet তারা ইউজ করতে পারে না। কিন্তু ভারতের এই শ্রেষ্ঠ ধনী তার ছেলের বিয়েতে যে পরিমাণ খরচ করছেন, এর আগে কিছুদিন আগে আমরা বিয়েতে দেখেছি বিল গেটস এসছেন, মার্ক জাকারবার্গ এসছেন, সিঙ্গার রিয়ানা এসছেন, এখন এসছেন, এবং ভারতের এবং ভারতের বাইরের সেলিব্রিটিরা তার রয়েছেনই। এখন আবার anant আম্বানির ছেলের বিয়েতে মঞ্চ মাতাবেন শাকিরা, ডুয়া লিপা ও এ আর রহমান এবং ভারতের আরও সুপারস্টাররা এবং বিশ্ব ফুটবল এবং ক্রিকেটের সেলিব্রিটি যারা আছেন তাদেরকেও আমন্ত্রণ জানানো হবে। এই যে এত ওনার এত অর্থ আছে, ঠিক আছে একটি অনুষ্ঠান করেছেন, বিয়ের অনুষ্ঠান একটু ঘটা করে হয়তো ছেলের বিয়ে দিতে পারেন, সেটি খরচ করতে পারেন, কিন্তু প্রাক বিয়ে এত খরচ সারা পৃথিবীর মানুষের হয়তো অনেকেরই নজরে লাগছে, অনেকেরই বিষয়টা ভালোভাবে নিতে পারছেন না যে ভারতে এত দরিদ্র মানুষ রয়েছে, এত অসহায় মানুষ রয়েছে, উনি ভারতে আরেকটা ইন্ডাস্ট্রি করুন, ওনার অনেক অর্থ আছে, উনি খরচ করতে পারেন, তাই বলে খরচ করতেই হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তিনি অপচয় করছেন। এই যে ধনকুবের mukesh ambani, তার ছোট ছেলে তো anant ambani এবং রাধিকা মার্চেন্টের বিয়ের প্রাক বিয়ের আয়োজনে বিশ্বের বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে ধনকুবের হলিউড বলিউড তারকাদের এনে তাক লাগিয়ে দেন তিনি। এবারের বিয়েটি হবে আবার অন্য জায়গায়, এর আগেরটা হয়েছে ভারতে, এবার দ্বিতীয় প্রাক বিয়ের অনুষ্ঠান আজকে থেকে উনত্রিশ তারিখ থেকে শুরু। অনুষ্ঠানে আসর বসতে যাচ্ছে ইতালিতে, এবার আর ভারতে নয়, ইতালিতে। সেখানেও থাকবে জমজমাট আয়োজন। আয়োজনে মঞ্চ মাতাবেন, মঞ্চ মাতাতে দেখা যাবে কলম্বিয়ান গায়িকা শাকিরা, এছাড়া ব্রিটিশ গায়িকা ডুয়া লিপা, অস্কার বিজয়ী সঙ্গীত পরিচালক এ আর রহমানও পারফর্ম করার কথা রয়েছে। এর আগে anant ambani ও রাধিকা মার্চেন্টের প্রাক বিয়ের আয়োজনে গান গাইতে এসেছেন পপ গায়িকা রিয়ানা এবং একন। তো এখন কথা হচ্ছে অনেকের কিন্তু আসলে কষ্ট হচ্ছে, যাদের এই ধরনের খরচ দেখে ভালো লাগার কথা নয়। ব্যয়বহুল এই বিয়ের অনুষ্ঠান হবে বিলাসবহুল ক্রুজে। ক্রুজটি ইতালি থেকে ফ্রান্সের দক্ষিণ প্রান্ত সমুদ্র পথে প্রায় সাড়ে চার হাজার কিলোমিটার পাড়ি দিবে। হলিউড বলিউডের পাশাপাশি বিশ্বের বিভিন্ন অঙ্গনের তারকারা এখানে উপস্থিত হবেন বলেও গণমাধ্যমে প্রকাশ করা হয়েছে। এখন anant ambani সাহেব হ্যাঁ খরচ করতে পারেন, খরচ করছেন, মানুষকে দুঃখ কষ্ট দিয়ে খরচ করছেন। এখন ভারত যদি আজকে আরো অর্থবিত্তে বিত্তশালী হতো, ভারতে যদি দরিদ্র লোক না থাকতো, দরিদ্র মানুষ না থাকতো, ভারতের মানুষ যদি হাইজেনিক toilet ব্যবহার করতে পারতো শত পার্সেন্ট, তাহলে একটা কথা ছিল। এই সব টাকা দিয়ে তিনি অনেকগুলো পরিবারের চাকুরির ব্যবস্থা অনেকে করেছেন, আরও করতে পারতেন। তার যেহেতু সেই সামর্থ্য আছে, সেই সামর্থ্য অনুযায়ী তিনি আরও মিল ইন্ডাস্ট্রি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে আরও অনেক বেশি দিতে পারতেন। এই ছোট ছেলের বিয়েতে উনি যে পরিমাণ খরচ করছেন, এটি অনেকেরই মানে চোখে লাগছে, বিষয়টি মেনে নিতে পারছেন না যে এত খরচ। ভারতের অর্থনৈতিক অবস্থা যে আহামরি কিছু তা তো না। সেই ক্ষেত্রে anant ambani সাহেবের বিষয়টি বিবেচনা করা উচিত। এবং এগুলো হচ্ছে প্রাক বিয়ে, বিয়ের অনুষ্ঠানে আরও লাগছে, আরও খরচ করবেন তিনি, আরও খরচ করবেন, তার অনেক অর্থ রয়েছে। অনেকে বলছেন যে এই টাকাগুলো দিয়ে তিনি ভারতে আরও কয়েকটি ইন্ডাস্ট্রি করতে পারতেন এবং হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সৃষ্টি হতো, হাজার হাজার পরিবারের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারত। তিনি এখন সমুদ্র পথে যাত্রা করছেন প্রাক বিয়ে, ছেলের প্রাক বিয়ের অনুষ্ঠানে। প্রথম প্রাক বিয়ে শেষ হয়েছে, এখন উনত্রিশ তারিখ থেকে পয়লা জুন পর্যন্তই এর দ্বিতীয় প্রাক বিয়ের অনুষ্ঠান চলবে। দেখা যাক তিনি কত টাকা খরচ করতে পারেন। তবে বিশেষজ্ঞরা বা অর্থনীতিবিদরা অনেকে মনে করছেন তিনি এই অর্থগুলো এইভাবে খরচ না করে, হ্যাঁ মানুষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে অর্থগুলো, কিন্তু এই অর্থগুলো দিয়ে তিনি ব্যাংক, বিমা, ইন্স্যুরেন্স, আরও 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 অধিক জনসংখ্যা যেখানে কাজ করতে পারবে, অধিক মানুষ যেখানে কাজ করতে পারবে, সেখানে তিনি ব্যয় করতে পারতেন, ইনভেস্ট করতে পারতেন। যাই হোক, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। anant ambani সাহেব তিনি যেন আগামীতে সুবিবেচনা প্রসূত কাজ করেন সে চেষ্টা করুন। জি, ধন্যবাদ।